শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালন করেছে প্রগতিশীল ছাত্র জোট ও সাম্রাজ্যবাদ বিরোধী ছাত্র ঐক্য।
সকাল আটটার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদে তালা ঝুলিয়ে দেয় শিক্ষার্থীরা। ধর্মঘটে কোনো ক্লাস না হলেও কিছু কিছু বিভাগে নির্ধারিত পরীক্ষা নেওয়া হয়েছে। এ সময় তারা কলাভবনের সামনে একটি বিক্ষোভ সমাবেশ করে। সমাবেশে পরীক্ষার ফল বাতিল করে আবারও ভর্তি পরীক্ষা নেওয়ার দাবি জানানো হয়। এছাড়া সব পাবলিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িতদের বিচারের আওতায় আনার দাবিও জানানো হয়।
আমরা প্রুফ নিয়ে বসে আছি, ওনারা এসে দেখুক। আমাদের কি ভালো লাগে এইভাবে রাস্তায় বসে থাকতে?
আমাদের দাবি মেনে না না নেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
যাদের টাকা আছে ওরাই প্রশ্ন কিনে পরীক্ষা দিবে, এটা তো হয় না। তাহলে বারো মাস, এই দশটি বছর বারোটি বছর পরে আমরা কি পেলাম? আমরা তো কিছুই পেলাম।
পার্বত্য চট্টগ্রাম চুক্তি যথা